নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে মঙ্গলবার, আর সকাল থেকে আকাশটার ঘোর দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে পুরো বর্ষাকাল। দেখুন মৌসুমি জলবায়ু এত তাড়াতাড়ি যে চলে এসেছে ভাবাই যায় না, তাই না? মানে যেন মনে হচ্ছে মৌসুমি জলবায়ু গরম সহ্য করতে পারছিল না। এই দেখুন আমাদের মন্দিরটা কিভাবে হচ্ছে, অনেকটা কাজ এগিয়ে গেছে, সামনের মানে কয়েকদিনের মধ্যেই ঢালাই পড়বে। তো তার জন্য এরকমভাবে কাঠ মারা হয়েছে, আর ঠাকুরের মাথার ওই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, ওই জায়গাটায় চূড়া তৈরি হবে। তো যাই হোক, চলুন আপনাদের আশীর্বাদে আমরা অনেকটা এগোতে পেরেছি, আমাদের উদ্দেশ্য সফল হতে চলেছে, মায়ের মন্দিরটা সুন্দর করে ঢালাই ফেলা। চলুন এখন দুপুরবেলা আজকে আরোহীর জন্য একটু ডিমের পোচ বানিয়ে দিচ্ছি। তবে আজকে রান্না করেছি ঠিকই কথা, কিন্তু দুপুরবেলা মনে হচ্ছে একটু খিচুড়ি হলে বেশ ভালো হতো। এতই বৃষ্টি পড়ছে, সারাদিনে একবার করে পূবে বাদলা যেন লেগে পড়েছে একদম, একবার করে বৃষ্টি আবার একবার করে একটু করে রোদ উঠছে। তো যাই হোক, কী করা যাবে আর, এই বৃষ্টি গরম ঠান্ডা সব কালকেই আমাদেরকে মেনে নিতে হবে, তাই না? প্রকৃতি বড়ই অপূর্ব, যখন যা চাই এখন তখন মানুষ তাই পেয়ে যাচ্ছে। অতিরিক্ত গরম, বৃষ্টি চাইছিল, বৃষ্টিটাও এসে গেছে দেখুন। চলুন এবার আমি রাত্রিরের খাবার দাবারে চলে এসেছি। এখন একটু রুটি বানাবো। তো কয়েকদিন ধরে এই আটাটা যখন আমি মাখাচ্ছি, দেখছি আটার মধ্যে কিছু একটা কালো কালো এরকম পাচ্ছি, জানেন। খুব একটা আটাটা আমি চালি না, মানে যেখান থেকে নিয়ে আসি সেই উনি বলে খুব সুন্দর পরিষ্কার আটা, আমাদের না চাললেও চলে। সেই ভেবে আমি দু একবার করেছিলাম ঠিকই কথা, কিন্তু এবারটা ঠিকঠাক আমার মনে হচ্ছে না। তো সেদিনকে আটা মাখানোর পরেই দেখলাম ওরকম দু একটা বেরিয়েছে, তাই আজকে আটাটা চেলে নিচ্ছি। নাহলে খুব একটা আটা চালি না, তবে যেরকমই হোক চেলে নিয়ে করাই উচিত। তো সময়ের অভাবে হয়ে ওঠে না মাঝে মধ্যে, এমনি ডাইরেক্ট নিয়ে করে ফেলি। যেহেতু প্যাকেটের আটা অনেকেই চালে না, তাই আমিও ভাবলাম এটাও তো ওরকম ধরনেরই, খুব ভালো বলে তাহলে দরকার নেই। কিন্তু আজকের একটু চেলে নিলাম, তবে সত্যি কিন্তু কিছু বেরোয়নি জানেন। এক আধবার একটা আধটা হয়তো এসে যায়, কিন্তু আজকে আমি তো চাললাম আটাটা, কিছুই বেরোয়নি, একদম পরিষ্কার। তো চলুন একটু হালকা গরম জল দিয়ে যেরকম আমি আটাটা মাখাই ওইভাবে আটাটা মাখিয়ে নিই, যাতে রুটিটা একটু নরম হয়। আর আজকে মেনুতে করবো একটু আলুর দম। আর ওই বাবাকে ফোন করলাম কি খাবে বলো, উনি বললো যা হোক করো। এই যা হোকটা না বড্ড চাপের, কী করব আমি তো নিজে বুঝতে পারছিলাম না বলেই ফোন করেছিলাম যে কী করব বলো, মানে কি খাবে বলো সেটাই বানাবো। কিন্তু উনিও সেই আমার দিকেই আঙুলটা ঠেলে দিল যে যা হোক করো। এই যা হোক করতে গিয়ে ঠিক করলাম একটু আলুর দম করি, কিন্তু এই আবার এসে বলবে এটা আলুর দম করলে একটু ডিমের তরকারি করতে পারলে না, এই যে বলবে না, খুব মাথাটা তখন চাই গরম হয়। আচ্ছা বলুন, আপনাকে তো অফারটা করলাম যে কি খাবে বলো, কিন্তু উনি শুনলো না। এবার এই আলুর দমটা একটু আজকে আমার খুব ইচ্ছা হচ্ছে যে তাহলে একটু শেষমেশ আলুর দম বানাবো, আর একটু আলুর দমের মশলা দিয়ে আলুর দমটা বানাবো, এই ভাবলাম। এমনি তো আলুর দম করি, বেশিরভাগটাই নিরামিষের দিনই আলুর দমটা হয়। এরকম পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম আমি খুব কমই বানাই। তো আজকে ভাবলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম বানাবো, আর সাথে একটু ওই গরম মশলা যেটা, ঠিক গরম মশলা না, আলুর দমের মশলা যেটা পাওয়া যায় সেই আলুর দমের মশলাটা দিয়ে বানাবো। তবে এমনি গরম মশলা দিয়ে মশলা কষার সময় গরম মশলা মানে গোটা যেটা দেওয়া হয় সেটা দেবো, কিন্তু স্পেশালি ওই আলুর দমের মশলাটা আজকে দিয়ে দেখবো কেমন টেস্ট হয়। এমনি আমি কোনো মাংস তরকারিতে ওই মিট মশলা টশলা না একদম আমি ইউজ করি না, আমার খুব একটা ভালো লাগে না। তো আজকের যেহেতু আমরা সবসময় একই রেসিপি মানে একই টেস্ট খাচ্ছি, তো তাই মনে হলো যে একটু আলুর দমের মশলাটা দিয়ে দেখি কেমন লাগে। এই দেখুন আমার আলু কষতে কষতেই আর এর বাবা বাড়ি চলে এসেছে। আর জলের বোতল নিয়ে গিয়েছিল, মানে ড্রামটা, ওটাও নিয়ে চলে এসেছে আজকে। আসলে গরমের সময় না এতই জল লাগছে, প্রায় একদিন হচ্ছে তিনজনে কুড়ি লিটার জল শেষ করে ফেলছি। আর লোকজন আসলে তো খুবই অসুবিধা হয়ে যায়, দুটো ড্রাম তো মানে তখন প্রতিদিনই আনতে হয় ওনাকে। এখন তবু একদিন ছাড়া আনলে হয়, কিন্তু কেউ মানে কোনো আত্মীয় স্বজন আসলে না বাড়িতে, তখন আমাকে প্রতিদিন ড্রাম আনতে হয়। তো আলুটা আমি ভালো করে ভেজে নিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আর জল দিয়ে দিলাম, জানেন আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। মশলা দিয়ে বেশি ফোটাবো না, মশলা দিয়ে না আলু বেশি ফোটালে সেই মশলার টেস্টটা নষ্ট হয়ে যায়। যেমন মাংসতেও দেখবেন আপনারা কষা মাংসর একটা আলাদা টেস্ট, বা কষা কষা মাংসর একটা আলাদা টেস্ট, মানে একটু হালকা অল্প জল দিয়ে যে কষা মাংস সেরকম একটা আলাদা টেস্ট, কিন্তু অনেকটা পরিমাণে জল পড়ে গেলে সেই মাংসের স্বাদটা আবার অন্যরকম হয়ে যায়। সেই জন্য ঠিক করেছি যে এই আলু কষাটা আলু কষার মতোই করবো, মানে অল্প করে জল দিয়ে আলুটাকে একদম সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটু নাবিয়ে নিয়ে মশলাটা কষবো। চলুন এটাকে এবার নাবিয়ে নিই, নিয়ে একটু যেরকমভাবে ডালচিনি এলাচ সব রকম তেলের মধ্যে দিয়ে, আর সাথে একটু পেঁয়াজ টমেটো লঙ্কা হলুদ সব রকমের অল্প অল্প করে দেবো, যেহেতু এতে হলুদটা অনেকটা দেওয়া হয়ে গেছে সেজন্য একটু মশলাতে হলুদটা কমই দেবো। দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর কষবো। আর যতটুকু সম্ভব ওই যে মশলাটা দেবো ভাবছি, ওই মশলাটা কিন্তু একটু কালারটা লাল দেখলাম, নিশ্চয়ই ওতেও কিছুটা রঙ আছে, তাহলে এমনি কালারটা সুন্দর চলে আসবে বলুন। এই দেখুন কালারটা মোটামুটি টমেটোটা দেওয়ার পরেই চলে এসেছে, তার সাথে একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো তো দিয়েইছি, দিতেই মোটামুটি একটু কালারটা চলে এসেছে। এবার একটু আলুর দমটা দেবো, তার আগে মশলাটা ভাবছি এখন এই কষার সময়তেই দিয়ে দেবো।
এটা সানরাইজের আলুর দম মশলা, একবার ইউজ করে দেখবেন সুন্দর আলুর দমটা খেতে হয়। যাই হোক, এর আগে একবার খেয়েছিলাম জানেন, তাই মনে হলো যে আরেকবার করি। তবে অনেক দিন আগে খেয়েছিলাম, তবে আজকের সেই টেস্ট কিন্তু আমি ভুলেই গেছি। কিন্তু মনে হলো এরকমভাবেও তো হয়, তো দেখি একবার করে। তো সত্যি কথাই সুন্দর টেস্ট হয়। আর এমনি যে আমরা গুঁড়ো গুঁড়ো গরম মশলাটা হাতে তৈরি করে দিই, মানে বেটে মশলাটা, এলাচ, ডালচিনি, লবঙ্গ, তার থেকে একটু স্বাদটা অন্য হয়, কিন্তু ভালো লাগে। তবে এলাচ, ডালচিনি ওটা কিন্তু বেশিরভাগটা নিরামিষ তরকারিতে দিলেই ভালো লাগে। আর এটার মধ্যে হ্যাঁ, এটা দিয়েছি, মানে এই যে মশলাটা দিয়েছি এটা কিন্তু আদা রসুনেই সুন্দর যায়, তবে সুন্দর টেস্ট হয়, এর টেস্টটাও সুন্দরভাবে পাওয়া যায়। চলুন, মোটামুটি আমার আলুর দম একদম রেডি। এবার আমি রুটিটা চটপট বেলে নিয়ে চটপট সেঁকে ফেলি। গরম গরম খাবার খেতে না দারুণ লাগে সত্যি কথা বলতে। দুপুরের খাবারটা তো আমরা সবাই ঠান্ডা খাই, সেই সকালের রান্না, কিন্তু রাতের খাবারটা আমি একটুও মিস করি না। একটু গরম গরম খেতে খুব মন চায়, আর তাতে দুটো রুটি বেশিও খাওয়া যায়, কিন্তু বেশি তো খেলে চলবে না। চলুন, সবার জন্য আমি রুটি গনে গনেই বানাই প্রতিদিন, কারণ বড্ড নষ্ট হয়ে জানেন। দুটো খাবো বলে হয়তো দেখা গেল একটা খেলাম, তিনটে খাবো ভেবে দেখা গেল দুটো খেলাম। আর ওই তো একটার বেশি রুটি খায় না, কিন্তু যেদিনকে একটু এরকম স্পেশালি তরকারি হয়, মানে আদা রসুনের কিছু তরকারি হয় বা সয়াবিন হয়, ও কিন্তু তখন দুটো রুটি নিজে থেকেই চেয়ে নেয়। কিন্তু আমিও খুব একটা বেশি রুটি খেতে পারি না, দুটোই খাবো। তবে দুধ দিয়ে রুটি হলে আমি হয়তো তিনটে খেতে পারি, কিন্তু শুধু এরকম তরকারি দিয়ে দু পিসই আমার জন্য যথেষ্ট, আর আরোহীর বাবার জন্য তিন পিস। তো চলুন এরকমভাবেই ওই আট ন পিস রুটি বানিয়ে ফেলি। আর তার মধ্যেও যদি দু একটা বেশি থাকে, সকালবেলা ডন আসে, ডনের জন্য দেখেছেন ডনকে মাঝে মধ্যে রুটি দিতে হয়। তো রুটিটা খুব একটা বেশি ভালোবাসে না, কিন্তু ও ভালোবাসে বিস্কুট, তাও দিই, বিস্কুটও দিই আর রুটিও দিই মাঝে মধ্যে যখন যেটা থাকে। পরোটাটা খুব সুন্দর ভালোবাসে, কিন্তু রুটিটা খুব একটা ভালোবাসে না ডন। চলুন মোটামুটি আমার রুটি কমপ্লিট, এবারে খাবার বাড়ি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার দিয়ে যাবেন। টাটা।